Audio Jungle.
আসসালামু আলাইকুম, বাইক রাইডার্সের পেজে থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো ঈদের পরের বাইকের যতগুলো আপডেট আছে সব নিয়ে চলে আসলাম এই ভিডিওর মাধ্যমে। তো যারা ঈদের আগে বাইক কিনতে পারেননি তাদের জন্য আসলে একটা খুশি সংবাদই আছে, যারা এখন বাইক নিতে যাচ্ছেন, যে ঈদের যে অফারটি যে আমাদের ছিল সেটি কিন্তু এখনও চলমান আছে। তো যারা ঈদের মধ্যে বাইক কিনতে পারেননি, যারা এখন বাইক হয়তো বা নিতে যাচ্ছেন, তো তাদের জন্য বর্তমান প্রাইস এবং অফারগুলো আমি জানিয়ে দিচ্ছি। ঈদের মধ্যে যে অফারগুলো ছিল সেগুলো কিন্তু বর্তমানে আমাদের এই বাইক রাইডার্স শোরুমে অ্যাভেলেবেল আছে। তো সর্বপ্রথমে যে বাইকটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে প্লেজার রিফ্রেশ এডিশন। এটা ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন একটি বাইক। এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ঠিক তার পাশেই আছে মাইস্ট্রো, মাইস্ট্রো এক্সটেক এডিশন, যেটি মাইস্ট্রো এক্সটেক এডিশন যতগুলো আছে এক্সটেক, সবগুলো এক্সটেকই আমাদের full digital meter, full L E D light এবং মাইস্ট্রো এক্সটেক এই বাইকটিতে এলইডি প্রজেকশন লাইট ইউজ করা হয়েছে। Muscular look, hundred and ten C C combined braking, I B S braking system. তো সব কিছু মিলে এই বাইকটির পারফরমেন্স দুর্দান্ত। আলহামদুলিল্লাহ, যারা এটা রাইড করছেন তারা আসলে জানেন যে আসলে মাইস্ট্রো এক্সটেক কতটা পারফরমেন্স একটি বাইক। তো এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঠিক তার পাশেই আছে আমাদের Hunk one fifty R A B S ভার্সনটি। এই এই বাইকটিতে বিশেষ একটি অফার চলছিল, সাড়ে বারো হাজার টাকা ডিসকাউন্ট। তো এই বাইকটিতে বর্তমানে মূল্য হচ্ছে সাড়ে বারো হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ চার হাজার পাঁচশো টাকা। সেখান থেকে বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পর বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তারাও কিন্তু ঈদের যে অফারটি আছে সেই অফারটি আপনারা পাবেন। তো যারা ঈদের আগে বাইক নিতে পারেননি, মন খারাপ করার কোনো কারণ নেই, চলে আসেন আমাদের বাইক রাইডার শোরুমে। ঈদ অফার আপনাদের জন্য এখনও আছে। এই ঈদ অফারটি চলবে আমাদের তিরিশে এপ্রিল পর্যন্ত। তো এখনও বেশ কিছুদিন বাকি আছে। যারা নিতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে দ্রুত অ্যাপ্লিকেশন করুন। স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারগুলো আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আমাদের মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে যোগাযোগ করুন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, হয়তোবা এই ডিসকাউন্ট অফারটি আপনি হয়তোবা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, যেমন রেড, ব্ল্যাক এবং ব্লু। হাঙ্ক ওয়ান ফিফটি আরের সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। তো সংক্ষেপে যদি আমি হাঙ্ক ওয়ান ফিফটি আর সম্পর্কে একটু বলে দিই, এটা কিন্তু double disc single channel A B S এর একটি বাইক এবং পেছনের টায়ার হচ্ছে হান্ড্রেড অ্যান্ড থার্টি সেগমেন্টের এবং সামনেটা হান্ড্রেড সেগমেন্টের টায়ার। তো লুকটাও আগের থেকে, আগের যে হাঙ্ক সেটা থেকে কিন্তু অনেক মাস্কুলার করা হয়েছে এটার লুকসটা। এবং সামনে দুইটা এলইডি, উলফ এলইডি ইউজ করা হয়েছে, দুইটা ডিআরএল, খুবই সুন্দর লাগে আসলে দেখতে।
দেখতে পাচ্ছেন। তার পাশে আছে সবার পছন্দের একটি বাইক থ্রিলার। থ্রিলার এই বাইকটির বর্তমানে ইয়াং জেনারেশন আছে খুবই একটি জনপ্রিয় বাইক। তো তার পাশাপাশি কোম্পানি আমাদের হিরো যে কোম্পানি আছে তারা হিরো থ্রিলার ফোর ভি নিয়ে এসেছে, যেটা অনেকের অনেক দিন ধরেই প্রত্যাশা ছিল ভাই থ্রিলার ফোর ভি কবে আসবে। তো আলহামদুলিল্লাহ বাইক রাইডার্সে আমাদের থ্রিলার ফোর ভি অ্যাভেলেবেল আছে দুটি কালারই। একটি দেখতে পাচ্ছেন হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং গ্লসি ব্ল্যাকের মাধ্যমে, আরেকটি হচ্ছে যেটি নিয়ন কালার। নিয়ন কালারটি আসলে সবার বেশি পছন্দ। তো এই দুইটি বাইকই আমাদের বাইক রাইডার্সে অ্যাভেলেবেল আছে। আপনার এই বাইকটি চাইলে এখন প্রি বুকিং না করেও ক্যাশ টাকা নিতে পারবেন। যারা ক্যাশের বাইক নিতে যাচ্ছেন তো তারা চলে আসুন আমাদের বাইক রাইডার্সে, আমাদের এই বাইকটি অ্যাভেলেবেল আছে। এই বাইকটিতে একটি বিশেষ অফার চলছিল। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ চুয়াত্তর হাজার নয়শো নব্বই, বাট ঈদ উপলক্ষে এই বাইকটিতে বিশ হাজার টাকার একটি ডিসকাউন্ট ছিল। বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে দুই লাখ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো দুই লাখ চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এটা রেগুলার প্রাইস, ওখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ চুয়ান্ন হাজার নয়শো নব্বই। F I, double disc, A B S, full digital meter with gear indicator, কি নাই বাইকটাতে, split seat, hundred and thirty সেগমেন্টের হোয়াইট টায়ার, ফোর ভালভ, এবং এই বাইকটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন। তো যারা আড়াই লাখের ভিতরে একটি বাইক নিতে যাচ্ছেন আমি তাদের রিকোয়েস্ট করব যে আপনারা থ্রিলার ফোর বিটা অবশ্যই একটুবার আসেন, টাচ অ্যান্ড ফিল করেন, আপনারা বসে দেখেন যে আসলে এটা বাইকটি কীরকম। বাইকটি সামনাসামনি দেখলে না দেখলে আসলে আপনি হয়তো বুঝতে পারবেন না। তো চলুন ওই পাশে আমাদের আরও কিছু বাইক আছে যেগুলো হচ্ছে এতক্ষণ আমি হায়ার সিসির কিছু বাইক দেখালাম একশো পঞ্চাশ, একশো ষাট। তো এবার আমরা একশো পঁচিশ বা ছাব্বিশ সিসির যে বাইকগুলো আছে সেগুলো আপনাদের দেখাই। আপনার স্ক্রিনে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইগনিটর এক্সটেক। আমাদের যে আগের ইগনিটর টেকনো ছিল সেটা থেকে অনেক বেশি আপগ্রেড করে নিয়ে আসা হয়েছে এই ইগনিটর এক্সটেক। যেমন আগে থেকে এটার মধ্যে কী কী নতুন ফিচার অ্যাড করা হয়েছে আমি সংক্ষেপে যদি একটু বলে দিই। যেমন সর্বপ্রথম যদি আমি বলি, এই বাইকটিতে পাচ্ছেন full digital meter, I three S technology, I B S braking system এবং এখানে বাইবেল ব্র্যান্ডের একটি ক্যালিবার ইউজ করা হয়েছে। এর পাশাপাশি পাচ্ছেন নতুনভাবে সংযোজিত হয়েছে এখানে একটি বেলি প্যান, এবং আগের যে ইগনিটর টেকনো ছিল সেটি ছিল চার গিয়ার এবং এটি হচ্ছে পাঁচ গিয়ার, এবং এটার মধ্যে ভার্টিক্যাল ইঞ্জিন ইউজ করা হয়েছে, মানে যেটাকে আমরা বাইকারদের ভাষা বলি খাড়া ইঞ্জিন। এবং পেছনের টায়ার সেগমেন্টটাও আগের থেকে মোটা করা হয়েছে এবং পেছনে একটি টায়ার গার্ডও ইউজ করা হয়েছে। তো এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। সেখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন তারাও এই ডিসকাউন্ট অফারটি পাবেন। ঠিক তার পাশেই আছে আমাদের Glamour B S four I three S. তো Glamour B S four I three S এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাইকটিতে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
তার পাশে আছে হচ্ছে আমাদের প্যাশন, প্যাশন এক্সটেক। আমি আগেই বলেছি যে এক্সটেক সম্বলিত বাইকগুলো আমাদের এক্সট্রা কিছু ফিচার থাকে, যেমন হচ্ছে full digital meter, L E D projection headlight, এর পাশাপাশি হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং, আইসিএস টেকনোলজি। এই ফিচারগুলো এক্সটেক প্রতিটা বাইকেই রয়েছে। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে প্যাশন এক্সটেক। এই বাইকটি দুটি কালার আছে, একটি হচ্ছে গ্রে ব্লু আর এটা হচ্ছে গ্রে রেড। তো এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সেখান থেকে ঈদ উপলক্ষে চার হাজার টাকা যে ডিসকাউন্ট ছিল সেই ডিসকাউন্টটি এখনও আছে। বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। তার পাশে হচ্ছে আমাদের Passion X Pro I three S. যারা হান্ড্রেড অ্যান্ড টেন সিসির মধ্যে একটু কমের মধ্যে একটি বাইক খুঁজছেন তাদের জন্য আমি বলতে পারি এটা one of the best choice হতে পারে। এটি দুটি কালার আছে, রেড এবং ব্লু। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সেখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। তার পাশে আছে স্প্লেন্ডার এক্সটেক। আমি বলতে পারি যে বাংলাদেশে যতগুলো হান্ড্রেড সিসি বাইক আছে তার মধ্যে সবচেয়ে স্টাইলিশ এবং সবচেয়ে সুন্দর লুকিংয়ের বাইক হচ্ছে আমাদের এই স্প্লেন্ডার এক্সটেক এই বাইকটি। কারণ হান্ড্রেড সিসি বাইকের মধ্যে full digital meter with Bluetooth connectivity একমাত্র প্রথম এই স্প্লেন্ডার এক্সটেকে আপনি পেয়ে যাচ্ছেন I three S technology. এর পাশাপাশি এই বাইকটিতে আপনি পেয়ে যাচ্ছেন কম্বাইন্ড ব্রেকিং এবং মাইলেজ বলেন, এটা পারফরমেন্স বলেন, স্প্লেন্ডার নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। তো এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এই বাইকটিতে দুই হাজার টাকার একটি ডিসকাউন্ট চলছে। এই বাইকটি দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। তার পাশে দেখতে পাচ্ছেন আমাদের Hunk S D M, Hunk single disc variant. তো এই বাইকটি আসলে অনেকেই খুঁজেন যে ভাই আমার এইটা লাগবে, এই বাইকটা আছে কিনা আপনাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো হাঙ্ক এসডিএম এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই বাইকটিতেও চার হাজার টাকার একটি ডিসকাউন্ট চলছে। চার হাজার টাকা ডিসকাউন্টের পরে এই বাইকটির মূল্য হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তার পাশাপাশি আছে আমাদের Thriller two V, Thriller two V আছে আমাদের কাছে, অনলি হোয়াইট কালার অ্যাভেলেবেল। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। এই বাইকটিতে আট হাজার টাকার একটি ডিসকাউন্ট চলছে। আট হাজার টাকা ডিসকাউন্টের পরে এই বাইকটির বর্তমান মূল্য দুই লাখ দুই হাজার টাকা। তার পাশে হচ্ছে আমাদের সবচেয়ে স্টার্টিং সেগমেন্টে যে বাইকটি, সেটা হচ্ছে এইচ এফ ডিলাক্স। এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। এই বাইকটিতে সাড়ে চার হাজার টাকার একটি ডিসকাউন্ট চলছে। সাড়ে চার হাজার টাকার ডিসকাউন্টের পরে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা হান্ড্রেড সিসি ছোটো একটি বাইক নিতে পারছেন চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এইচ এফ ডিলাক্সটি ভালো একটি চয়েস হতে পারে। সংক্ষেপে যদি আমি শোরুম লোকেশনটি বলে দিই, মোহাম্মদপুর যে বাস স্ট্যান্ড আছে, আল্লাহ করিম বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে মাত্র দুইশো তিনশো গজ সামনে নতুন একটি ফুটওভার ব্রিজ হয়েছে। সেই ফুটওভার ব্রিজের সাথেই হচ্ছে আমাদের এই বাইক রাইডার শোরুমটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং যারা বাইক নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। আমাদের এই যে অফারটি চলছে, ঈদের অফারটি, এটি আমাদের তিরিশে এপ্রিল পর্যন্ত এই অফারটি কার্যকর থাকবে। এবং যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন তার জন্য সুখবর আছে যে আমাদের আগে যে বাইকগুলোতে দেড় পার্সেন্ট ইন্টারেস্ট ছিল সেগুলো এখন সব ওয়ান পার্সেন্ট এবং এই বাইকটিতে আপনি চব্বিশ মাসের কিস্তি পাবেন। আগের যে বাইক আগের যে অফারটি ছিল ঈদ ছাড়া, সেটা আঠারো মাসের কিস্তি সুবিধা ছিল, এখন এটা চব্বিশ মাসের কিস্তি সুবিধা আছে। তো সবাই দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।